ঈদের ছুটি কাটাতে এসেই এবার তিন বছরের শিশু চুরি হয়ে গেল। আর সিসিটিভি ফুটেজে দেখা যায় অচেনা একেবারে মহিলারা এই শিশু চুরি করেছে। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। এদিকে এই ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
ঈদের ছুটি কাটাতে বাবার বাড়ি বেড়াতে এসেছিলেন মা ও তিন বছরের ছেলে। রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফানকে সঙ্গে করে নিয়ে যায় কেউ। অভিযোগ, চারজন মহিলা এলাকায় ভিক্ষা করতে আসে, তাদের পরিচয় জানা নেই স্থানীয় কারোরই। তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনো পর্যন্ত জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফানকে তারাই সঙ্গে করে নিয়ে যায় অনুমান করা হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে জানা যায়, সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে গিয়েছে। শিশুর পরিবারের লোকজন কালিয়াচক থানায় লিখিত নিখোঁজ অভিযোগ জানালেও এখনো খোঁজ মেলেনি শিশুটির। নিখোঁজ ছেলের শোকে সন্তানহারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
করবো?
বা আপনাদের কাছে একটাই
আমাদের আমাদের পাড়াবাসীর
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দিয়েন, একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না।
আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে কয়েছি, আঙ্গে দুইটা দিও গো সবাই মিলা।
হয়েছে। আমি শেরশাহের বাসিন্দা, শেরশাহী মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা তিনটার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে অপরিচিত ব্যক্তি বাচ্চাটা ওখানে কাঁদতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাইবো। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে ই করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার
প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
প্রশাসন। না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
এলাকার রাস্তায় সিসিটিভি ফুটেজ দেখে ও পুরো ঘটনাটি তদন্ত করে দেখছেন কালিয়াচক থানার পুলিশ প্রশাসন।